শুভ সকাল দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আজকের বিশেষ প্রতিবেদন। গোলাঘাটে কংগ্রেসের প্রতিবাদ কর্মসূচির সময় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার কনভয়ের দিকে বোতল ছোড়ার ঘটনা ঘটে। এ নিয়ে বিজেপি অভিযোগ করেছে, এটা কাশ্মীরের ঘটনার অনুকরণ হতে পারে। এর মধ্যে এক কংগ্রেস কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন, আসামে 50%-এর বেশি কংগ্রেস নেতা গরুর মাংস খান। ঈদ উল আজহার সময় পশু কুরবানির বিষয় নিয়ে তিনি নতুন নিয়ম করার দাবি তুলেছেন। আসামে এবার থেকে প্রাপ্তবয়স্কদের আধার কার্ড জেলাশাসকের অফিস থেকে অনুমতি নিয়ে দেওয়া হবে, যাতে অনুপ্রবেশ রোধ করা যায়। বিদ্যালয় থেকে ছুটে যাওয়া শিশুদের সংখ্যা বাড়ায় সরকার নতুন ভর্তির জন্য আর্থিক প্রণোদনার কথা ভাবছে। নেতৃত্বের সমস্যার কারণে এআইইউডিএফ এর শ্রীভূমি ইউনিট থেকে অনেকেই দল ছেড়েছেন। গরুখুঁটি প্রকল্পের অর্থের অপব্যবহারের অভিযোগ তুলে যুব কংগ্রেস দুটি এফআইআর করেছে। নলবাড়িতে প্রায় 90টি পরিবারকে উচ্ছেদ করা হয়েছে। এই অভিযান জমি নিয়মের বাস্তবায়নের অংশ বলে জানিয়েছে প্রশাসন। আসামে 500 মেগাওয়াটের সৌরবিদ্যুৎ প্রকল্পের চুক্তি হয়েছে, যা আসামের বিদ্যুৎ শক্তিকে আরও সমৃদ্ধ করবে। এবারে বর্ষার বন্যার কারণে আসামে ডেঙ্গু ও জাপানি এনসেফেলাইটিসের প্রাদুর্ভাব বেড়েছে। সরকারি হিসেবে চলতি বছরে জেই বা জাপানি এনসেফেলাইটিসে আক্রান্ত 91 জন, এর মধ্যে 4 জন মারা গিয়েছে। অন্যদিকে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা 138-এর বেশি। মরিয়াগাঁও ও জোরহাটে ডেঙ্গুর সংক্রমণ বেশি দেখা গেছে। জেই বেশি হয়েছে নলবাড়ি ও বরপেটা জেলায়। স্বাস্থ্য দপ্তর জুলাই আগস্টের পুরো সময় নজরদারি চালিয়ে যাবে। আফ্রিকান সোয়াইন ফিভারের সংক্রমণ বেড়ে যাওয়ায় 11টি জেলায় শুকর রেলপথে পরিবহন বন্ধ করা হয়েছে। তবে সড়কপথে কিছু নিয়ম মেনে শুকর পরিবহন চালু রাখা হয়েছে, যাতে ভাইরাস না ছড়ায়। রাজ্যের সরকারি হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রে 92% প্রয়োজনীয় ওষুধ বিনামূল্যে দেওয়ার জন্য 190 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। মানুষের চিকিৎসা খরচ কমাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জরুরি প্রয়োজনে একটি হেল্পলাইন চালু হয়েছে। প্রতিটি বিধানসভা এলাকায় 5টি করে স্বাস্থ্য শিবির করা হবে, যাতে গ্রামেগঞ্জে চিকিৎসা সহজে পৌঁছে যায়। টাটা ট্রাস্টের সঙ্গে মিলে 17টি ক্যান্সার হাসপাতাল তৈরি হচ্ছে আসামে, যার মধ্যে 9টি ইতিমধ্যে চালু হয়েছে। এখন পর্যন্ত প্রায় 15 লাখ মানুষকে ক্যান্সার স্ক্রিনিং করা হয়েছে এবং প্রায় 3,17,000 জনকে চিকিৎসার জন্য রেফার করা হয়েছে। রাজ্যের বিশ্ববিদ্যালয়ে ফুল টাইম পিএইচডি করা ছাত্রছাত্রীদের জন্য এককালীন 25,000 টাকা আর শারীরিকভাবে অক্ষম ছাত্রদের জন্য 40,000 টাকা অনুদান ঘোষণা করা হয়েছে। রেশন কার্ডধারীরা অক্টোবর নভেম্বর মাস থেকে মসুর ডাল, চিনি, লবণ ভর্তুকি মূল্যে পাবেন। ডাল কেজি 69 টাকা, চিনি 38 টাকা আর লবণ 10 টাকা ধার্য করা হয়েছে। রানী এলাকায় 1 লাখ লিটার ক্ষমতার একটি দুধ প্রসেসিং প্ল্যান্ট তৈরি হচ্ছে, যাতে প্রায় 20,000 কৃষক উপকৃত হবেন। বিরোধীরা অভিযোগ করেছে দুগ্ধ প্রকল্প ও গরু বিতরণে দুর্নীতি হয়েছে, তাই তারা তদন্তের দাবি জানিয়েছেন। ধুবড়িতে ফুলবাড়ি সেতুর 59% কাজ শেষ হয়েছে। 2028 সালের মধ্যে চালু হতে পারে বলে আশা করা হচ্ছে। এতে যোগাযোগ অনেক সহজ হবে। শিলচরের নতুন বিমানবন্দর নির্মাণ ডিসেম্বর 2025 থেকে শুরু হবে এবং নভেম্বর 2027 নাগাদ শেষ হওয়ার পরিকল্পনা রয়েছে। বরাক উপত্যকার মানুষের জন্য এটি একটি বড় সুবিধা দেবে।
আসামের একটি জনসভায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ওপর কংগ্রেসের কর্মীরা হামলা করেছে বলে অভিযোগ তুলেছেন মন্ত্রী পীযূষ হাজারিকা। তিনি এটিকে গণতন্ত্রের উপর আক্রমণ বলেছেন। এই ঘটনায় রাজনৈতিক উত্তেজনা বেড়েছে। দিল্লিতে এক দল দুষ্কৃতী সিসিটিভির নজরে ধরা পড়েছে, যেখানে তারা মাত্র 60 সেকেন্ডের মধ্যে একটি হুন্ডাই ক্রেটা গাড়ির কাচ ভেঙে সিকিউরিটি সিস্টেম হ্যাক করে চুরি করে নিয়ে চলে যায়। পুলিশ এই চক্রের সন্ধান করেছে। দিল্লির রোহিণীতে এক যুবকের দেহ হাত বাঁধা অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। তার শরীরে গুলির চিহ্ন পাওয়া গেছে। পুলিশ হত্যার কারণ জানতে তদন্ত করেছে। সোনা চুরির অভিযোগে আটক অজিত কুমারকে পুলিশ হেফাজতে নির্যাতন করে খুন করা হয়েছে বলে দাবি। ময়নাতদন্তে বহু আঘাতের চিহ্ন মিলেছে। 5 পুলিশ অফিসারকে গ্রেপ্তার ও 6 জনকে সাসপেন্ড করা হয়েছে। মহারাষ্ট্রের এক বৃদ্ধা পর্যটককে পেলগামের একটি হোটেল রুমে ধর্ষণের অভিযোগ উঠেছে। অভিযুক্তকে গ্রেপ্তার করে জামিন না দিয়ে জেল হেফাজতে পাঠানো হয়েছে। উড়িষ্যায় একটি পারিবারিক বিবাদের জেরে এক আত্মীয় খুন করে। আরেকটি ঘটনায় এক ব্যক্তিকে অজানা লোকেরা পিটিয়ে মেরে ফেলে। পুলিশ দুটি ঘটনারই তদন্ত চালাচ্ছে। ঝাড়খণ্ডের ধানবাদে গ্যাংস্টারের আত্মীয়ের সম্পত্তি বাজেয়াপ্ত। প্রিন্স খান নামে এক পলাতক গ্যাংস্টারের ভাইয়ের সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ধানবাদ পুলিশ। এর মাধ্যমে সংগঠিত অপরাধ দমনে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। ইউরোপের বিভিন্ন দেশে তীব্র তাপপ্রবাহ চলছে। ফ্রান্সের প্যারিসে পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে যে লাল সতর্কতা জারি করা হয়েছে এবং ইফেল টাওয়ারের মতো দর্শনীয় স্থান বন্ধ রাখা হয়েছে। ফ্রান্সে 1350টির বেশি স্কুল বন্ধ হয়েছে।